আসসালামু আলাইকুম, আমি শিফাত শেফ তাকওয়া। একটা ওয়েল নোন কোয়েশ্চেন আসলে মোটামুটি সবাই আস্ক করে, আমাদেরকে অনেকবার আস্ক করা হয়েছে এই কোয়েশ্চেনটা, সেটা হচ্ছে যে বর্তমান যুগে আসলে আমি কোন স্কিলটা শিখতে পারি, ঠিক আছে? আমার উত্তর হবে যে অনেকটা স্কিল আসলে কোনোটাই ফালানোর মতো না। আপনি যে কোনো স্কিল গেইন করবেন, আপনি যদি একটা আপনি যদি ভালো মানের রুটি বানাতে পারেন সেটাও আপনার জন্য একটা আর্নিং সোর্স হতে দাঁড়াতে পারে। কিন্তু কথা হচ্ছে যে আলটিমেটলি কোন কোন ডিপার্টমেন্ট বা কোন কোন স্কিলগুলো আসলে বলা যায় একটা proper way of earning money, ঠিক আছে? আমি চার থেকে পাঁচটা স্কিলের কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ মোটামুটি এখানে যা কিছু বলবো আপনার কোন স্কিলটা আসলে প্রেফারেবল সেটা আসলে চুজ করতে হবে আপনার, দেন ওই স্কিলের উপর আসলে আপনার কাজ করতে হবে। প্রথমত যে স্কিলটার ব্যাপারে আমি কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস জিনিসটা হচ্ছে অনেকটা বলা যায় যে ওয়েবসাইট বানাতে হয়, কিন্তু এখানে অনেকটা ড্র্যাগ অ্যান্ড ড্রপের খেলা চলে আর কি। অর্থাৎ ওই যে এত হার্ড কোডিং মোডিং এগুলো আসলে ওয়ার্ডপ্রেসে করতে হয় না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে অনেকে বলে যে ওয়ার্ডপ্রেসের মার্কেট নাকি অলরেডি নেমে গেছে, এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে? কারণ আমি অলরেডি একটা এমএনসির সাথে কাজ করছি এবং সেখানে ওয়ার্ডপ্রেসের চাহিদা মানে লিটারালি গুরুতর, ঠিক আছে? এবং এক একটা ওয়েবসাইটের জন্য তারা পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা দিতে পর্যন্ত প্রস্তুত। এখানে একটা কাহিনী আছে, কারণ কি জানেন? কারণ ইউজুয়ালি আপনি ওয়ার্ডপ্রেস ছাড়া যদি কোনোভাবে ওয়েবসাইট বানানোর ট্রাই করেন সেই ক্ষেত্রে বাজেটটা অনেক বেশি হয়ে যায়, কিন্তু ওয়ার্ডপ্রেসেই বাজেটটা অনেক কমে আসে, যদিও কাস্টমাইজেশন অপশনস কম। কিন্তু একজন ছোট বিজনেসম্যান বা একটা ছোট বিজনেস ওম্যান সে কখনোই চিন্তা করবে না যে একদম শুরুতেই আমি একদম চার পাঁচ লাখ টাকার ওয়েবসাইট বানিয়ে উড়িয়ে দিব, যার কারণে দেখা যায় যে তারা শুরু করে ওয়ার্ডপ্রেস দিয়ে, ঠিক আছে? সো ওয়ার্ডপ্রেসের বাজার আসলে কোনোদিনই ডাউন খাবে না। ইনফ্যাক্ট অনেক অনেক বড় বড় কোম্পানিও বেসিক্যালি ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট দিয়ে এখনও রান করছে। এবং ওয়ার্ডপ্রেসের একজন ওয়ার্ডপ্রেস ওয়েব ডেভেলপার, আমি যদি ইনকামের কথা বলি সেক্ষেত্রে এভারেজে বলা যায় এদের ইনকাম অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতন অনায়াসে চলে আসে, কারণ ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটগুলো আসলে বানানোর পরে এটাকে আবার তারা টেস্টিংয়ে দেয়, ঠিক আছে? এবং এই টেস্টিংয়ের ফিটেই অলমোস্ট দেখা যায় যে দেড়শো থেকে একশো ডলারের মতন থাকে ফরেন মার্কেটে, ঠিক আছে? দেশি মার্কেটে একটু কম থাকে, but foreign market basically freelancing যে মার্কেটটা সেই মার্কেটে এগুলোর চাহিদা এতটাই থাকে। দুই নম্বর যে স্কিলের কথাটা আমি বলবো সেটা হচ্ছে বেসিক্যালি এআই টুলস। হ্যাঁ, এআই টুলস আসলে আপনি কিভাবে ইউজ করতে পারেন সেটা সম্পর্কে মানুষের অনেক ধরনের মতবিবাদ রয়েছে, কিন্তু মূলত এআইটাকে তৈরি করা হয়েছিল যাতে আপনি নিজের লাইফের যে টাইম কনজিউমিং জিনিসগুলো রয়েছে সেগুলোকে যাতে একটু ইজিলি শেষ করতে পারেন আগে আগে, ঠিক আছে? কিন্তু এখানে একটা খেলা রয়েছে। আমরা মনে করি যে আমরা এআই শিখব। মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে যে আপনি এআই শিখছেন, তার আগে এআই আসলে আপনাকে শিখছে। আপনি চাইলে এখনই চেষ্টা করে দেখতে পারেন। আপনি যদি চ্যাট জিপিটি ইউজ করে থাকেন বেশ কিছুদিন ধরে, আপনি চ্যাট জিপিটিকে যদি প্রম্পট দেন যে তুমি আমাকে কতটুকু চিনো, ঠিক আছে, তাকে আপনি যেই বেসিসে প্রম্পট দিবেন, আপনি যদি একদম নার্ডি পার্সন হন সেক্ষেত্রে আপনি অবভিয়াসলি তাকে পড়াশোনা রিলেটেড কোয়েশ্চেন বেশি করবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন সেক্ষেত্রে আপনি ওকে রিসার্চ পারপাস ইউজ করবেন অথবা স্ক্রিপ্ট বানানোর কাজে ইউজ করবেন, সেই ক্ষেত্রে ও সেভাবে উত্তর দিবে, ঠিক আছে? সো আপনি হয়তো চিন্তা করেন যে আমি এআই টুলস শিখছি, বাট আলটিমেটলি আসলে এআই আপনাকে শিখছে, ঠিক আছে? এটা একটা মজার বিষয়। এআই টুলসের যে ইম্পর্টেন্সটা আসলে কত বড়, ঠিক আছে, সেটা আসলে মানে এটা আপনাকে আসলে বাংলা ভাষায় বলে বোঝানো সম্ভব না, ঠিক আছে? কারণ বর্তমান যুগে আসলে কর্পোরেট লাইফ থেকে স্টুডেন্ট লাইফ যে কোনো জায়গায় বলেন না কেন, এআই টুলসকে এমনভাবে ইউজ করা হইতেছে যে এআই হচ্ছে বেসিক্যালি রাইট মানুষের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? মানে মানুষের মতোই আসলে বেসিক্যালি এআই আমাদের কাঁধে কাঁধ মিলে আসলে এখন কাজ করতে পারে, ঠিক আছে? তো এআই টুলসে যদি আমি কিছু ওয়েল নোন এক্সাম্পলস দিই, সেই ক্ষেত্রে চ্যাট জিপিটি আছে এক নাম্বারে, এটা মোটামুটি সবাই চিনে, এটা এখন বর্তমানে সবার বেস্ট ফ্রেন্ড আর কি। চ্যাট জিপিটিকে মাঝখানে টেক্কা দিয়েছিল ডিপসিক, দুটার মধ্যে আমরা একটা টেস্টিং করেছিলাম, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আছে সেই ব্যাপারে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমরা দেখতে পেরেছিলাম যে ডিপসিক হচ্ছে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন্স অ্যান্সার বেটার দিতে পারে, কিন্তু চ্যাট জিপিটি আবার ওর থিঙ্কিং অ্যাবিলিটি একটু বেশি, অর্থাৎ সে ক্রিয়েটিভ কন্টেন্ট নিয়ে কাজ করতে পারে খুবই সুন্দরভাবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো আসলে একটু মাথায় রাখতে হবে। Chat G P T, DeepSeek, Notion A I basically time ম্যানেজমেন্টের জন্য একটা আমেজিং জিনিস, পারপ্লেক্সিটি এআই যেটা হচ্ছে আপনাকে রিসার্চ পারপাসে কাজ হেল্প করবে, পারপ্লেক্সিটি এআই যেটা হচ্ছে আপনাকে বেসিক্যালি রিসার্চ পারপাসে হেল্প করবে। এছাড়া আর অনেক এআই রয়েছে ভাই। আপনি চ্যাট জিপিটিকেই আস্ক করবেন যে আমি আমার জীবনের এই দশটা জায়গায় আমি দশ ধরনের এআই টুল ইউজ করতে চাচ্ছি, আমাকে এআই টুল সাজেস্ট করো, মোর দেন এনাফ, ঠিক আছে? কিন্তু একটু মাথায় রাখতে হবে যে এআই টুলসগুলো ইউজুয়ালি একটু পেইড থাকে, সবসময় আপনি একদম প্রপারলি ফ্রিতে এগুলো সবভাবে ইউজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে ইউজুয়ালি ক্রেডিট সিস্টেম দেওয়া থাকে, সেই ক্রেডিট সিস্টেমকে একটা চাকমা দেওয়ার টেকনিক হচ্ছে বেসিক্যালি বারবার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে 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 ইউজ করা until you're earning some money. তিন নম্বর স্কিলের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ইথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটি, ঠিক আছে? বিশাল বিশাল দেশের ওয়েবসাইট উড়ে যায়, বিশাল বিশাল বড় বড় ব্যাংকের ওয়েবসাইট মানে ক্র্যাশ করে এমন অবস্থা হয় যে আসলে বলার বাহিরে, ঠিক আছে? এক একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ধুমধাম মিলিয়ন্স অফ ডলার্স গায়েব হয়ে যায়। এই ইথিক্যাল হ্যাকিংয়ের যে জগৎটা, এই জগতে আসলে বেসিক্যালি এই ধরনের মানুষগুলোই কাজ করে যারা চাইলে খারাপ হ্যাকার হইতে পারতো। এটা আমার মতামত আর কি, যারা চাইলে খারাপ হ্যাকার হইতে পারতো, কিন্তু এদের ইথিক্স আছে বেসিক্যালি, যার কারণে এরা উল্টা হ্যাকারদের এগেনস্টে ফাইট করে। অর্থাৎ একটা হ্যাকার আসলে কতভাবে আপনার ইনফরমেশন চুরি করতে পারে এবং সেটা কি ইউজ করে আপনার ক্ষতি করতে পারে, সেই জিনিসটা ট্র্যাক করে হচ্ছে এদের কাজ। এবং এরা এই সব কিছু বের করে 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 বেসিক্যালি বড় বড় কোম্পানিজগুলোকে দেয়। অনেক সময় শুনবেন যে একটা টার্ম যেটা হচ্ছে বেসিক্যালি বলা হয় হ্যাকাথন, ঠিক আছে? হ্যাকাথন জিনিসটা আসলে রান করে বিভিন্ন বড় বড় কোম্পানি, ফেসবুক থেকে শুরু করে গুগল, সব কোম্পানি হ্যাকাথন রান করে। কিন্তু হ্যাকাথনের যে মজার বিষয়টা কি, হ্যাকাথনে আপনি যখন কোনো ধরনের কোড বা কোনো ধরনের গ্লিচ খুঁজে বের করবেন, সেটার জন্য তারা বেসিক্যালি আপনাকে টাকা দেয়, এবং এই টাকাটা কিন্তু ভাই কম টাকা না, ঠিক আছে? টাকাটা হিউজ পরিমাণে, ten thousand dollar, fifteen thousand dollar. I have even a friend, আমার একটা ফ্রেন্ড আছে যে হচ্ছে বেসিক্যালি ফেসবুকের অনেক বড় একটা গ্লিচ বের করেছিল, যেটা বের করার কারণে ওকে ফিফটিন থাউজেন্ড ডলার দেওয়ার কথা ছিল, কিন্তু স্যাডলি ও এই গ্লিচটা বের করার ঠিক সাড়ে সাত ঘন্টা না সাত ঘন্টা আগে আরেকজন এই গ্লিচটা বের করে ফেলছিল। So he lost a big amount of money there, just একটু লেট হওয়ার কারণে। বর্তমান জগতে বলা যায় যে এই তিনটা স্কিলই হচ্ছে মানে সব থেকে ওয়েল পেইড স্কিল আর কি। এবং আমি যদি একদম লাস্টে বলি, সেক্ষেত্রে এই তিনটা স্কিলের উপরে কিন্তু আমাদের কোর্স রানিং চলছে। আমাদের এআই মাস্টারি আনলক কোর্স, আমাদের ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশন কোর্স এবং আমাদের ইথিক্যাল হ্যাকিং কোর্স।
এই প্রত্যেকটা কোর্সে কিন্তু আমাদের রান করছে এবং কোর্সগুলো কেমনভাবে বানানো হয়েছে যাতে আপনার জন্য খুবই ইজি হয়, একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা কোর্স। বড় ভাইয়ের মতন ইনস্ট্রাক্টররা বেসিক্যালি আপনাকে শিখাবে। সো অবভিয়াসলি যদি হাতে টাকা থাকে, অনেকটা প্রাইস আমরা রেখেছি, বলা যায় মানে দুইটা বার্গারের দামের সমান অলমোস্ট। তো দুই একবেলা না খেয়ে সুন্দর মতন এই কোর্সটা যদি কিনেন, সেক্ষেত্রে হয়তো বা সামনে আপনি এখন হয়তো বা আপনি চিলক্সে গিয়ে বার্গার খাচ্ছেন, সামনে হয়তো বা রেডিসনে গিয়েও খাইতে পারবেন। রেডিসনে বার্গার আছে কিনা যদি আমি জানি না, যাই হোক সেটা কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের সকল কোর্সের ব্যাপারে জানতে ভিজিট করুন academy dot UVTR B D dot com এবং এরকম কন্টেন্ট আরও দেখতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ অথবা YouTube channel. Comment section obviously জানাবেন যে নেক্সট কোন টপিকের উপর আসলে ভিডিও দিলে আপনারা খুশি হবেন। টিল then, আসসালামু আলাইকুম।